হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজ এমনি হয়ে গেছে, কারণ আজকে অনেকটা ভোর ভোর উঠেছি, 5টার সময় উঠেছি আর শুইনি, কারণ বাবু স্কুল গেল, তারপর আর শোয়া হয়নি। আজকে আমাকে আনতে যেতে হবে হয়েছিল, ওই জন্য আর শোয়া হয়নি যে না কাজ টাজগুলো কমপ্লিট করে নিই, যেহেতু আমার আনতে যেতে হবে, কোনো এক্সট্রা কাজ থাকলে না আমার যেন ভয় লাগে, টেনশান হয়, ওই জন্য আর শোয়া হয়নি যে না কাজগুলো কমপ্লিট করে উঠতে পারবো না ওই টাইমের মধ্যে থেকে, ওই জন্য আর শুইনি। তো ওই জন্য আজকে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, মানে 8টা সাড়ে 8টার মধ্যে আমার চান টান সমস্ত কিছু হয়ে গেছে, তো করে ফেলেছিলাম, করে বাবুকে আনতে গেছিলাম, এনে নিয়ে টিফিন খেলাম। যে টিফিনটা খেয়ে তো রান্না বসাবো, স্কুল ড্রেসগুলো কেচে দিয়ে আসলাম, দিয়ে এসে তো রান্না বসাবো ভাবলাম তোমাদের সঙ্গে এবার ব্লগটা শুরু করি। সকালবেলাটা এত তাড়াহুড়ো থাকে, বিশেষ করে স্কুল গেলে না, আর মানে ভিডিও এডিট করা, ভিডিও যে ক্লিপ করে রাখবো সে সময়টাও থাকে না, এত তাড়াহুড়ো থাকে। ওই জন্য ভাবলাম যে না এখন আর অতটা ব্যস্ততা নেই, তাড়াহুড়ো নেই, এবার আস্তে আস্তে কাজ আছে, তো এবার ভিডিওটা আমি ক্লিক করে রাখি, পরে এডিট করে দেবো, তো ওই জন্য করলাম। তো দেখো আজকে ফ্রিজটা সেই রান্না পুজো অনেক দিন আগে পরিষ্কার করেছিলাম জানো তো, তা আর ফ্রিজটা পরিষ্কার করা হয়নি। তো আর রান্না পুজো তো বুঝতেই পারছো অত লোকের অত্যাচার, যেমন মিষ্টি ফিষ্টি মানে মিষ্টি দিয়ে গেছে সেই সময় মানে যাই হোক করে ঢুকিয়ে দেওয়া ফ্রিজের ভেতর, তারপর নানা রকম খাবার দাবার সমস্ত কিছু ঢুকিয়ে রাখা হয়েছিল, যে ফ্রিজটা এত বাজে অবস্থা হয়ে গেছিলো, মানে বাজে গন্ধ ছাড়ছিল, আর চারিদিকে ডাল পড়েছে, কোথায় তেল পড়েছে, মানে এমন বাজে অবস্থা, গোটা ভেতরটা যেন সে হলুদের দাগ হয়ে গেছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, মানে এমন অবস্থা, কামড়ে ধরে গেছে, তো এমন অবস্থা যে কি বলবো। ওই জন্য আজকে মা আনাজের ডাব্বাটা বার করেছে, দেখছে ভেতরে মিষ্টির রসে পুরো ভর্তি। তো মিষ্টি মাই বললো আনাজের ডাব্বাটা বের করে দিয়ে যে এটা সার্ফের জল দিয়ে ধুয়ে দে। তো ওটা ধুয়েছি, এবার ওটা লাগাতে যাব, দেখছি নিচেটাতে পুরো সেই তেল, ডালের মনে হয় জল কেউ উল্টে দিয়েছিল, এরকম টাইপের হয়েছে, পুরো গড়িয়ে ভর্তি। তো ওইখানে কী করে অপরিষ্কার জায়গাটাতে আমি আবার ধোয়া ডাব্বাটা ঢোকাই বলো। তো আমি ওই জন্য বললাম, ভাবলাম যে না একেবারে ওটা পরিষ্কার করে তারপরেই ঢোকাবো। তো রান্না করতে করতে আজকে রান্না হয়েছিল কচু, আলু, ঢেঁড়স, বেগুন, চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছিলাম, ভোলা মাছের ঝাল করেছিলাম, আর উচ্ছে আলু ভেজেছিলাম, আর টকের ডাল করেছিলাম। তো রান্না মানে তাড়াতাড়ি, খুব একটা সেরকম চাপ ছিল না, ওই জন্য আমি কী করলাম একটা একটা করে তরকারি বসিয়ে গ্যাস কমিয়ে কমিয়ে আর এসে দেখো ফ্রিজটাকে পরিষ্কার করে ফেললাম। আর ওপরটাও তো পাঁচজনের হাতে, তো যে যেমন হাতে পেরেছে ফ্রিজ ট্রিজ খুলেছে সব, মানে ওপরটা পুরো দাগ ধরে গেছে মানে ফ্রিজটা, ওই জন্য ওখানটাও ভালো করে সার্ফে জল দিয়ে, সার্ফে দিয়ে মানে সার্ফে না সরি শ্যাম্পু দিয়ে ভালো করে ওখানটাও পরিষ্কার করে নিলাম, বাইরেটাও। তো দেখো পুরো আমার ফ্রিজটা পুরো চকচক করছে। তো অনেকটা সময়ই লেগেছে, একদিকে রান্না বসিয়েছি, এদিকে একবার করে আসছি ওটা নেড়ে দিচ্ছি রান্নাটা তরকারিটা, আর মাছটা ভাজা বসিয়েছি, একদিক একবার করে আসছি আর একবার করে গিয়ে ওখানে পরিষ্কার করছি, এইভাবেই করছিলাম মানে করছিলাম। আর বাবু তো আজকে পড়া ছিল না, ছেলেটার আজকে বিকালে পড়া আছে, তো ওখানে পড়া ছিল না। আর ওর বন্ধুরা সবাই এসেছে, ও খেলতে আরম্ভ করেছে। আর এদিকে দেখো আমার তরকারি হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, তোমরা দেখতে পেলে।
মাছ
আর ডালটা মা ভাতের সঙ্গে সেদ্ধ করে নিয়ে এসেছে, ডালটা শুধু করব। এই যে টকের ডালের আমড়াটা দেখো টকের ডালের সঙ্গে একটুখানি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ওটা তুলে নিয়ে হাত দিয়ে ভালো করে চটকে আবার ওতে একটু দিয়ে ফুটিয়ে নেবো, তাহলে টকের ডালটা ভালো টক টক হয়, ওই জন্য এরকমভাবেই করি আমরা। তো তোমরা কীরমভাবে করো, তোমরাও যদি এরমভাবে করো প্লিজ আমাকে কমেন্টে জানিও কিন্তু। দেখো তখন রান্না বান্না হয়ে গেল, বেসিন টেসিন গ্যাস ট্যাস সমস্ত কিছু মোছা হয়ে গেল। এবার হবে মাছ পরিষ্কার। ফাইটার মাছটা যেই থেকে কেনা হয়েছে রাখা হয়েছে সেই থেকে একবারও পরিষ্কার করা হয়নি। আর এই যে আমার ছেলে আজকে দুটো ছাঁকনি কিনে নিয়ে এসেছে, ছাঁকনি মানে মাছের যে জাল নেট হয় কিনে নিয়ে এসেছে। এই যে দেখো ফাইটার মাছটাকে এবার পরিষ্কার করব।
পাড়ারই মাছ ধরা।
ফাইটার মাছটাই যে আমার ছেলে ধরছে, নেটটা এত ছোটো, এত ছোটো তাও মানে এর ভেতর ঢুকছে না। আর মাছগুলো তুলতে আমার কি ভয় লাগছিলো, বাই চান্স যদি মরে যায়। তো এরকম একটা গামলির মধ্যে দুটো মাছকে একসঙ্গেই রেখেছিলাম, ভাবছিলাম মারপিট না করে, তো মারপিট করেনি, দুজনেই ছিল। আর এই দেখো না একটাকে তুলেছে আর একটাকে তুলতেই পারছে না, ওটা ধরাই দিচ্ছে না, এমন করছিল। তো মানে ভয় লাগছিলো যদি বাই চান্স যদি ওটা কোথাও লেগে রড টড লেগে যদি মারা যায়। তো আমি বলছিলাম আস্তে আস্তে তোল, আস্তে আস্তেই করে দুটোই তুলেছে। এই দেখো একটা গামলির মধ্যে রেখেছি, রেখে তারপরে এবার ওই অ্যাকোরিয়ামটাকে এবার ভালো করে পরিষ্কার করে নেবো। কী নোংরা হয়েছে, তাও অ্যাকোয়াগার্ডে জল ছিল বলে মানে অতটা নোংরা হয়নি, প্রায় এক মাসের মতো হতে চললো, মানে অতটা নোংরা এক মাস হয়ে যাবে, এক মাস
2 সপ্তাহ তো হবে।
না আরও বেশি হবে, 2-3 সপ্তাহ হতে গেল। তো একবারও পরিষ্কার করা হয়নি। তো অ্যাকোয়াগার্ডের জল ছিল বলে অতটা তাও ময়লা হয়নি,
আগের মঙ্গলবার, তার আগের মঙ্গলবার, তার আগের মঙ্গলবার।
তো ময়লা হয়নি। তো দেখো না তলাটায় কি নোংরা, বুঝতে পারছো কি অবস্থা, মানে পটি করেই দেখো নেটটাতে বাবু বলছে জলটা ফেলছি মানে এটাতে নেটটাতে ধরো, তো নেটটাতেই জল ফেলেছে, ফেলেছে, এত ময়লা আটকেছে, মানে কি ময়লা। আর পাথরগুলো পুরো হলুদ হয়ে গেছে, মানে পটি করে এ করে নোংরা জমে গেছে। পাথরগুলো রগড়ে রগড়ে ধুচ্ছিলাম, রগড়ে রগড়ে ধুতেই পুরো পাথরগুলো পুরো পরিষ্কার হয়ে গেল, বেশ ভালো। দেখো না পাথরগুলো অনেকক্ষণ ধরেই রগড়ে রগড়ে ধুচ্ছিলাম। তারপর অ্যাকোরিয়ামের যে মাঝখান থেকে যে পার্টিশান দেওয়া আছে দুটো,
যার তলার পটগুলো
ওইটাও একটু ভালো করে ধুচ্ছিলাম, নালে আর কি অবস্থা।
তলার
আর নিচে পটিগুলো পুরো কামড়ে গিয়েছিলো, মানে বসে আছে, ওটাও ভালো করে একটু কাপড় ছেঁড়া দিয়ে তো ভালো করে পরিষ্কার করে নিলাম। অ্যাকোরিয়ামটা ভালো করে ধুয়ে নিলাম পরিষ্কার করে। তারপর এবার আবার অ্যাকোয়াগার্ডের জল দিয়েই রাখবো। এই যে ভালো করে ধুয়ে নিলাম। আর এই দেখো এই যে রেখেছি। তারপরে এবার বাবুকে বললাম যা তুই অ্যাকোয়াগার্ডের জলটা নিয়ে আয়, একটা বোতল নিয়ে আয়, আর আমি এদিকে রেডি করি এগুলো, ওগুলো রেডি করছিলাম। আর ওকে জল আনতে পাঠিয়েছিলাম। মায়ের বেটা দুজন মিলেই পরিষ্কার করছিলাম। তো আর ও তো এক্সপার্ট, মানে এইসব পরিষ্কারের দিকে একদম করলেই একদম কখন করবে কখন করবে করে মাথা খারাপ করে দেয়। তো এই যে কোনো রকমে করলাম, করে ভালোই পরিষ্কার হয়েছে। তো আর ভয় লাগছিলো কী বলতো, মাছগুলো যাতে না কিছু হয়ে যায়, এর আগে এটাই টেনশান হচ্ছিলো যে আগে কি কিছু হয়নি। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলতেই ভুলে গেছি, মাছটা জলে দেওয়ার পর তোমরা দেখো মানে এত ভয় লাগছিলো, আমি তো ভাবলাম বুঝে মারাই গেল।
মনো মনো মন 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 ফাইটার
বাবু জল দিচ্ছে, তারপর তোমরা লক্ষ্য রাখবে মাছ দুটো না ভয়েতে পুরো পাথরের মধ্যে মুখ গুজে আছে এমন, আমি ভাবলাম বুঝি মারাই গেল। তারপর দেখছি না, অনেকক্ষণ পর নাড়াচাড়া মানে হাত ঢুকিয়ে নাড়াচাড়া দেওয়ার পর তখন দেখছি নড়ছে। দেখো তোমরা একটু লক্ষ্য করে, এবার বাবু মাছগুলোকে দেবে। এই যে বাবু নেট দিয়ে এমনভাবে মাছগুলোকে ধরে দিচ্ছিল, আমি ভাবলাম বুঝি যে মারা গেছে বুঝি। এই যে এইটা প্রথমে হচ্ছে ক্যান্ডি, না এটা হচ্ছে
মনো
মনোফাইটার ওকে ছেড়ে দিল। এই যে দেখো না পুরো গিয়ে চুপ হয়ে গেছে, মানে ভয়, ওদেরও ভয় পেয়ে গেছে। আর এইটা হচ্ছে ক্যান্ডি ফাইটার, তাই তো?
ক্যান্ডিকে ধরতেই পারছিল না।
ক্যান্ডিকে ধরাই যাচ্ছিলো না প্রথমে। এই যে দেখো, আর পুরো চুপ হয়ে গেছে, এমনভাবেই নিচের দিকে পাথরের মধ্যে হয়ে গেছে। আমি তো মানে এক মুহূর্তের জন্য মানে টেনশানে পড়ে গেছিলাম যে দেখো দেখছো একটুও নড়েনি দুজনে, তবু এ মাঝে মাঝে একটু নড়ছে, এ তো নড়ছেই না, কিরমভাবে বসে আছে। এই দেখো না পুরো চুপ করে পাথরের মধ্যে মুখটাকে গুঁজে দিয়ে চুপ করে আছে। দেখো না, আর ভয়ও লাগছিলো, একবার করে নাড়া দিচ্ছি আর তারপরেই দেখছি আবার চুপ করে যাচ্ছে। দেখো না মুখটা গিয়ে গুঁজে দিচ্ছে, মনে হচ্ছে যেন শরীরে কোনো কষ্ট হচ্ছে বা ভয় পেলে যেমন হয় সেরকম করছিল, পুরো চুপ চুপ করে আছে। আর আমার তো কী ভয় লাগছিলো, আমি বললাম যা মনে হয় মারাই গেল। আর দেখবে কোনো জিনিস পুষলে না মানে মনটা খারাপ লাগে, তাই না? মারা ফারা গেলে খুব কষ্ট লাগে। তারপর নিয়ে এসে অ্যাকোরিয়ামটাকে ওর জায়গা মতো রেখে দিলাম, যেখানে থাকে আমাদের ঘরেতে ওখানেই রেখে দিলাম। আর কদিন আছে তো একটু মায়া পড়ে গেছে যেন, মানে ও সবসময় না দেখলে মাঝে মধ্যেই কাজ করতে করতে একবার করে গিয়ে দেখে আসি কী করেছে মাছটা, কী করছে, খেলছে।
তারপর মশা যদি কেউ মারে, মানে আমাদের বাড়িতে যদি কেউ একবার মশা মারে ওদের জন্য রেখে দিচ্ছে, না ওদেরকে দিয়ে দেবো বলে আলোগুলো জ্বালিয়ে দিতে, তাও দেখছি নড়াচড়া করছে না। দেখো না ক্যান্ডিড মানে মনোফাইটারটা তো বেশি নড়াচড়া করছিলই না, তো তারপর ক্যান্ডি তবুও করছিল।
ক্যান্ডি তবু করছি
তো মানে তারপরে এই যে দেখো না, আমার তো কি টেনশান হচ্ছিলো যে কেন ওরকম করছে, তো ভয় লাগছিলো। তারপর দেখছি অনেকক্ষণ পর মানে এই আর নাড়াচাড়া না খেতে তারপর একটু ঠিক হলো।
ওকে মানিয়ে নিতে পারা।
তারপর বাবু লেবু খেতে, মা লেবু কেটে দিল বাবুকেও, বাবু লেবুটা খাচ্ছিল, লেবু খাচ্ছিল খেতে খেতে। তারপরে দেখো মাঝে মধ্যে আবার ওটাকে দেখছি যে ওটা ঠিকঠাক আছে তো, না ভয়েতে কিছু মানে চুপচাপ হয়ে গেছে, একবার করে দেখছি আর একবার করে এ করছি। আর তারপর ভালো লাগছিলো না, তারপর আমরা তিনজনে একটু শুয়ে পড়েছিলাম, বাবু আমি মা তিনজনেই বিছানা। রাত্রিবেলা ভয়েসটা দিচ্ছে, আমার ঘুম পেয়ে গেছে, হাই উঠে যাচ্ছে, আর তোমাদের সঙ্গে বকেই যাচ্ছি। তো মা আমরা তিনজনে তারপর শুয়ে পড়েছিলাম একটু, কারণ ভোরবেলা অনেক ভোরবেলা উঠেছি, 5টার সময় উঠেছি তো, আর ভালো লাগছিলো না, শরীর বইছিল না। আজকে এক্সট্রা অনেক কাজ হয়ে গেছে, আর ভালো লাগছিলো না। তারপর দেখো একটুখানি শুয়ে পড়েছিলাম, তারপর উঠে বাবুকে ভাত খাওয়ালাম, ওকে আজকে খাইয়ে দিতে হয়েছিল, নাহলে একা একাই খেয়ে নেয়। আজকে বললো মা খাইয়ে দাও, তো খাইয়ে দিতে হয়েছিল ওকে, তারপরে ভাত খাওয়ালাম, খাওয়া দাওয়ার পর আমরাও খেয়ে দিয়ে তারপর শুয়ে পড়েছিলাম। সন্ধেবেলা দেখো অনেক কাচাকুচি হয়েছে, তোমাদেরকে বললাম, সেই সব লাট দেওয়া পড়েই ছিল পাথর ঘরে, সেগুলো গোছালাম। সন্ধেবেলা সমস্ত জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, আর অনেক তোলা জামা কাপড় ছিল। তারপর কিছু কিছু কেনাকাটি হয়েছে, সেগুলোও সব মানে পরে দেখেছে, সব বিছানাতে পড়েই ছিল, ওগুলোও কিছু গোছালাম, গুছিয়ে এবার হবে রান্না। আর এত গরম পড়েছে, মানে বৃষ্টিটা থেমেছে তো আর গরম আরম্ভ, এক সপ্তাহ ধরে যেই থেকে বৃষ্টি থেমেছে সেই থেকে যেন কী গরম, প্রচণ্ড গরম, যে জামা কাপড়গুলো গোছাচ্ছি মানে এত গরম হচ্ছে, গুমোট গরম, না একটু হাওয়া বাতাস না কিছু, শরীর যেন সে আইঢাই আইঢাই করছে এমন হচ্ছিলো, তো খুব কষ্ট হচ্ছিলো। তারপর মা পাখাটা চালিয়ে দিয়েছিল ওপরে। তারপরে দেখো জামা কাপড়গুলো গোছাতে গোছাতে ঘরে চলে এলাম, জামা কাপড়গুলো গুছিয়ে বিছানাটার হাল দেখছো কী অবস্থা, বিছানাটা একটুখানি গুছিয়ে নেবো, কারণ বিছানার ঘরটার মধ্যে বিছানাটা যদি অগোছালো হয়ে থাকে তো ভালো লাগে না দেখতে, তাই না বলো? ওই জন্য বিছানাটা একটুখানি গুছিয়ে নেবো। আর আমার ছেলে একটা করে জামা প্যান্ট পরছে আর ছুঁড়ে ফেলে দিচ্ছে, এই করছে। তখন না বিছানায় দুটো মনে হয় জামা প্যান্ট জড়ো হয়ে আছে। আর এই যে আগে বালিশগুলো গুছিয়ে নিই, তারপর জামা কাপড়গুলো গুছিয়েছি, ওগুলো জায়গা মতো রাখবো, যেখানে যে যা থাকা সেখানে রাখবো।
আর দেখো না, বিছানাটা এবার গোছাতে এলাম। বাবু পড়তে গেছে, ঘরটা ওই জন্য আরোই ফাঁকা ফাঁকা। 5টার সময় পড়তে গেছে, ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, নাহলে সন্ধেবেলায় 6টার সময় করে ঘুম থেকে ওঠা হয়, তারপর ওকে পড়তে টড়তে বসে। আজকেও 5টায় পড়তে চলে গেছে, ওই জন্য ঘরটা যেন বেশি ফাঁকা ফাঁকা লাগছে। তো ও থাকলে একটু পেছনে লাগে, এখানে ছটফট করে ওখানে ছটফট করে। আজকে অনেকটা সময়, আর সকালের দিকে পড়তে গেলে কী বলতো, কাজের মধ্যে থাকি তো অতটা মালুম পাই না। সন্ধেবেলা তো অতটা চাপ থাকে না কাজের, সন্ধ্যাবেলা যেন বেশি একটু একা একা লাগছিলো। আর অনেক দিন পর বিকালে পড়তে গেল, তো আগে বিকালে পড়তে যেত, এখন আর বিকালে যায় না, সকালেই পড়ায়, সকালে পড়ে। আর ওই জন্য সন্ধেবেলাটা আমি ওকে পড়তে বসাই বলে অনেকটা সময় কেটে যায় ওকে পড়ানো নিয়ে। আর নাহলে আগে ছিল, আগে পড়তে বসাতাম না বলে অতটা কাজ থাকতো না। তো দেখো তারপরে জামা কাপড়গুলো জায়গা মতো গুছিয়ে রাখলাম, গুছিয়ে রেখে তারপরে যাব। তোমাদের দাদার জামা কাপড়গুলো যেগুলো রোজের ইউজ করে সেইটা কয়েকটা অগোছালো হয়ে আছে, ওখানটা একটু গোছাবো। গুছিয়ে আজকে একটু সময় আছে বলেই গোছগাছ করছিলাম, তো ওখানটা একটু গোছাবো, গুছিয়ে তারপরে রান্না করব। তাড়াতাড়ি রান্না করে নেবো, কারণ ছেলেটা এসে আবার একটু পড়তে বসবে, পড়তে, কারণ কাল সকালে পড়াবে, আবার কালকের পড়াটা তো করে রাখতে হবে আজকে, ওই জন্য কালকে আবার আজকে এসে আবার একটু পড়তে বসবে, ওকে পড়াবো। ওই জন্য তাড়াতাড়ি করেই কাজগুলো মোটামুটি করছিলাম। যে ও আসবে সেই 7:30টার সময় করে, তো এসে আবার একটুখানি পড়তে বসবে, ওই জন্য করছিলাম, তাড়াতাড়ি করেই করে নিচ্ছিলাম। দেখো জামা কাপড় গুছিয়ে চলে এলাম। তরুলি আলু ভাজা হচ্ছে, আর ডিম ভেঙে মানে ডিম ভেজে আলু দিয়ে একটা তরকারি হবে, আর ভাত হবে। আজ প্রচণ্ড গরম পড়েছে বলে মা বললো রুটি আর করতে হবে না, ভাতই করে ফেল। আর আমি খাবো রাত্রিবেলা দুধ দিয়ে একটু ভাত খাবো, শরীরটা যেন ভালো লাগছে না। হঠাৎ করেই রান্না করতে করতে না কীরকম শরীরটা গ্যাস অম্বল হয়ে গেছিলো বলে হঠাৎ করেই ডাক্তারখানা যেতে হলো। দেখো ডাক্তারখানা গিয়েছিলাম, ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এলাম তোমাদের দাদার সঙ্গে। তো এসে ওষুধ নিয়ে বসে পড়লাম, ওষুধটা খাই তারপরে দেখা যাবে। তো আমি বসে বসে ওষুধ খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো অবশ্যই। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিও। দেখো কত ওষুধ দিয়েছে, আমি এখন বসে বসে ওষুধ খাই, অনেকগুলো ওষুধ দিয়েছে, প্রচণ্ড গ্যাস হয়ে গেছে কদিন ধরে, এক সপ্তাহ ধরে গ্যাস হয়ে যাচ্ছে প্রচণ্ড। অত ওষুধ দিয়েছে, আমার খেতে খেতেই এখন হয়ে যাবে, 3টে 4টে ওষুধ দিয়েছে। তো আমি এখন বসে বসে খাই, আর আমার ছেলে বলে বকছে আমাকে, খাবে না হে খাবে না করে বকছে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।